শ্রী শ্রী শিবরাত্রি ব্রত 2025 ইংরেজি 1431 বঙ্গাব্দ। শ্রী শ্রী শিবরাত্রি ব্রত শুরু হবে 13 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 26 ফেব্রুয়ারি 2025 ইংরেজি বুধবার দিবা ঘটিকা 9টা 42 মিনিট হতে 14 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 27 ফেব্রুয়ারি 2024 ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা 8টা 31 মিনিটের মধ্যে। এখন বলছি পালনের সঠিক সময়সূচি। প্রথম বলছি স্মার্ত মত অনুসারে, তারপর বলবো গোস্বামী মত অনুসারে। তার আগে অনুরোধ করছি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ হচ্ছে নেক্সট যখন আমি ভিডিও আপলোড করব আপনারা যাতে সঙ্গে সঙ্গে পেয়ে যান তার জন্য অনুরোধটা করছি। তার সাথে অনুরোধ রইল, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ শেয়ার করা অত্যন্ত জরুরি সবার মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য। স্মার্ত মত অনুসারে পালন হবে 2025 ইংরাজি 1431 বঙ্গাব্দের শিবরাত্রির 14 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 27 ফেব্রুয়ারি 2025 ইংরেজি বৃহস্পতিবার দিবা ঘটিকা 8টা 31 গতে পূর্বাহ্ন ঘটিকা 9টা 56 মিনিটের মধ্যে পালন পর্ব সমাপ্ত করতে হবে। এখন বলছি গোস্বামী মত অনুসারে পালন কবে হবে। গোস্বামী মত অনুসারে পালন হবে 15 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 28 ফেব্রুয়ারি 2025 ইংরেজি শুক্রবার প্রাতঃ 6টা 56 মিনিটের মধ্যে পালন পর্ব সমাপ্ত হবে গোস্বামী মত ও বৈষ্ণব মত ও নিম্বার্ক মত অনুসারে। শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পালনের সময়সূচি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। প্রভু আপনাদের সবার মঙ্গল করুন, এটাই আমার কামনা। হর হর গঙ্গে, হর হর মহাদেব। প্রণাম।